হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ রান্না করছি নিরামিষ সয়াবিন। অনেকেই অনেকভাবে সয়াবিন রান্না করে, আমি আজ রান্না করছি নিরামিষ সয়াবিন। তোমরা কীভাবে রান্না করো বলো আমাকে। এই যে তার জন্য কড়াইতে তেল দিলাম, ফোড়ন দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে তারপরে দিয়ে দেবো রান্নাটা সয়াবিনটা, আলুটা। সয়াবিন আলুটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। যে আলুগুলো দিয়ে দেবো। সয়াবিন আলুটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আলুগুলো, এই যে আলুগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। যে যেমন শেপের ইচ্ছা কাটতে পারে। আলুগুলো কেউ সিদ্ধ করে নিতেও পারে, আবার কেউ নাও নিতে পারে। ঠিক আছে, সুন্দর ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নিচ্ছি। এর সঙ্গে আমরা সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা সিদ্ধ করে ভালো করে ধুয়ে জল চিপে রেখেছি। সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভেজে নেব। দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। সয়াবিন আলুটা ভেজে নিলে অনেকে অনেকভাবেই রান্না করে, আমি এইভাবে রান্না করছি। তোমরা যে যেইভাবে রান্না করো আমাকে জানিও, আমিও চেষ্টা করবো তোমাদের মতো রান্না করার। এই যে রান্না করছি, আর যেটা লাগছে কী কী মশলা লাগছে সেটাও তোমাদের বলবো। মশলাটা অবশ্যই আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, এই জন্য তোমাদের এই মশলাটা আগে থেকে দেখাতে পারবো না, বাটা অবস্থায় দেখাচ্ছি। গোটা অবস্থায় মশলাটা তোমাদের দেখাতে পারলাম না, আগে থেকে বেটে নিয়েছি তো তাই। এই নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন দিয়ে দিতে হবে নুন। সুন্দর করে নিয়ে নিচ্ছি, সুন্দর ভাজা হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম একটু চিনি। চিনি যে যেমন খায় সে তেমন দেবে। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, যেহেতু আমার তরকারিটা নিরামিষ। এটা আমিষও করা যায়। সোয়াবিন অনেকে অনেকভাবেই খেতে পছন্দ করে এবং ভালোবাসে। যে রান্নাটা শুরু হয়ে গেছে, সুন্দর করে রান্না হচ্ছে। যে এই যে রান্নাটা হচ্ছে সুন্দর করে, হলুদ অ্যাড করে দিয়েছি এর সঙ্গে, সব কিছুই দিয়ে সুন্দর করে রান্না হচ্ছে। আর কি গরম, আষাঢ় শ্রাবণ মাস, তো কি গরম। এবার দিয়ে দিলাম মশলাটা। এটা হলো কি মশলা বলো তো দেখি, কে কে বলতে পারো? আদা, জিরে, ধনে, গোটা গরম মশলা, আর আছে টমেটো, আর আছে কাজু বাদাম, আর আছে শুকনো নারকোল। শুকনো নারকোল পেস্ট করে দেওয়া।
আর গোলমরিচ দেওয়া আছে। কারা কারা এইভাবে করে খেয়েছো একটু জানাবে। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে সিমে আস্তে আস্তে রান্নাটা হবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে জানাবে। আর এইভাবে করে আস্তে আস্তে রান্নাটা হবে, তারপরে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে জানাবে, তবে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। আর কে কে সোয়াবিন খেতে ভালোবাসো চলে এসো আমাদের বাড়িতে। আর যে সোয়াবিন রান্না হয়েছে কে কে খাবে চলে এসো ঝটাপট। আমরা তোমাদের জন্য সোয়াবিন রেডি করে ফেলেছি আমার বন্ধুদের জন্য। যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। নিয়ে দিয়ে দিতে হবে ঘি, গরম মশলা আর অনেক কিছু। সুন্দর ফুটে গেছে, সুন্দর ফুটে গেছে। নুন টুন চেখে দেখে নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ সুন্দর হয়ে গেছে। এই যে একটু দিলাম ঘি, একটা ঘি দিয়ে দিলাম। আমরা গরম মশলা দেবো, তবে আমাদের রান্নাটা শেষ। তোমাকে কোথা থেকে আমার ভিডিওতে দেখছো জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর অবশ্যই অবশ্যই করে এমন করে সোয়াবিন একবার রান্না করে খেয়ে দেখবে। তবে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার। এবং তোমাদের যদি কারো নতুন কোনো ইউটিউব চ্যানেল হয়, আমার চ্যানেলে এসে জানাবে, আমিও তোমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবো চ্যানেলটা।